আমাকে সুযোগ প্রদানের জন্য। তার সঙ্গে শুভেচ্ছা ও অভিনন্দন রইল আমার বিজ্ঞ প্রতিপক্ষ সহ উপস্থিত সকলের প্রতি। আজকে বিতর্কের বিষয় নির্ধারণ হয়েছে দুর্নীতি দমন, দুর্নীতি প্রতিরোধী শ্রেয়। বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমিও আমার দল পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, প্রথমেই শুরু করছি ছোট্ট একটা কবিতা দিয়ে। শহর কিংবা গ্রামে দুর্নীতির ব্যাধির জ্বরে মানুষ মরছে ধীরে, আমরা বাঁচব কি করে দুর্নীতি দূর না হলে? আর এই দুর্নীতির মূল কারণই হলো প্রতিরোধকে উপেক্ষা করে দমনের মাধ্যমে নির্মূল করার প্রক্রিয়া। মাননীয় মডারেটর, আমরা আমার প্রতিপক্ষ বক্তব্য শুনে মনে হচ্ছে তারা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। মাননীয় মডারেটর, দুর্নীতি দমনের চেয়ে প্রতিরোধ শ্রেয় না হলে আজকে এই বিতর্কের আয়োজন করা হতো না। বর্তমান সময়ে দুর্নীতি ক্যান্সারের আকার ধারণ করেছে। টিআইবি এর গবেষণা অনুযায়ী বর্তমান কার্যক্রম অনুযায়ী নিয়ন্ত্রণ সম্ভব হলে বাংলাদেশের জাতীয় আয় দশ শতাংশের নিয়ন্ত্রণ উপর বৃদ্ধি পাবে। বাংলাদেশের আইন পাঁচশো এগারোটি ধারা সম্পূর্ণ, যার দশ পার্সেন্ট সঠিক ব্যবহার হয় হয় না। যাই হোক, এমন একটি প্রেক্ষাপটে দুর্নীতি দমনের উপর ভরসা যা যা করে প্রতিরোধ ছাড়া দুর্নীতি নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব? বিজ্ঞ প্রতিপক্ষ আশা করি যুক্তিযুক্তভাবে সঠিক উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, দুর্নীতি দমনের জন্য শুধু কতিপয় জনগোষ্ঠীর পদক্ষেপে সম্ভব হলেও দুর্নীতি প্রতিরোধের জন্য দেশের বৃহত্তম জনগোষ্ঠী যদি একযোগে কাজ করতে পারে তাই তাহলে এটা সহজেই নির্মূল করা সম্ভব হবে। এত যুক্তিতথ্য ও তথ্যের উপর যদি প্রতিপক্ষ সত্যকে স্বীকার না করে, তবে বলবো অবুঝরে বুঝাবো কত, বুঝ না যদি মানে ঢেকিরে বুঝাইবো কত, যদি নিত্য ধান ভাঙে। মাননীয় মডারেটর, আমার এমন একটি প্রতিরোধের ব্যবস্থা কথা বলেছি যেখানে শিক্ষা শাস্তি পাবে একজন আর শিক্ষা পাবে সবাই। প্রতিপক্ষের তর্কের খাতিরে শুধু তর্ক করে গেলেই হবে না। আমরা দুর্নীতি দমনের জন্য শুধু দমন করলেই হবে না, প্রতিরোধ করার জন্য আমাদের বিভিন্ন পদক্ষেপ নিতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ অঙ্কিতা মণ্ডল। এ পর্যায়ে আহ্বান জানাচ্ছি।